সেনাবাহিনীর PT সবার জন্যে। বডি ফিট রাখতে অবশ্যই নিয়মিত PT করতে হবে। হাল্ক, তোমার গায়ে ইউনিফর্ম নাই কেন?
স্যার, ইউনিফর্ম গায়ে দেওয়ার সাথে ফেটে গেছে।
এবার বডিটা একটু কমাও। ওকে, দৌড়ে চল।
হালকে থামতে বলো, ওকে আর দৌড়াতে হবে না। তাড়াতাড়ি যাও, হালকে থামতে বলো। মোবাইলের ভূমিকম্প অ্যালার্ট চালু হয়েছে, ওর দৌড়াতে হবে না।
ফেল। ওজনটা এবার কমাও, তোমাকে নিয়ে আর পারছি না। হাল্ক ভাই, এটা কি করলেন? স্যার, আমরা হাল্ককে নিয়ে বড় বিপদে আছি। সে দৌড়ালে ভূমিকম্প অ্যালার্ট চালু হয়।
বেডে শুইলে বেডে ভেঙে যায়, ট্যাঙ্কের পাশ দিয়ে গেলে ট্যাঙ্ক ভয়ে তাকে সালাম দেয়, অন্যান্য গাড়ি তাকে দেখলে মাপ চায়।
ওকে, হালকে ওজন কমানোর নোটিশ পাঠাও।
বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক জরুরি নির্দেশনা, হাল্কের অতিরিক্ত ওজনের কারণে সরঞ্জাম ক্ষতিগ্রস্ত হচ্ছে, অতএব অবিলম্বে ওজন কমানোর নির্দেশ প্রদান করা হলো।
ওজন কমাবো আমি? ওরা কি মজা করছে নাকি?
হাল্কের ডায়েট প্ল্যান: সকালে দুইটা সিদ্ধ ডিম, দুপুরে এক কাপ ভাত এবং রাতে দুইটা রুটি। এর বাইরে সে কিচ্ছু খাবে না।
এটা ডায়েট নাকি যুদ্ধবন্দির খাবার? হাল্ক দুটা ডিম সেদ্ধ না, হাল্ক ডিমের খামার খায়। নিয়ে যাও, এসব ডিমের হান্টি নিয়ে আসো।
আরো এক হান্টি নিয়ে আসো। না না, আমার ডায়েট চলছে, ডাক্তার মাত্র দুইটা রুটি খেতে বলেছে। তুমি আমার জন্য 20 কেজি আটা দিয়ে দুইটা রুটি বানাবা।
হাল্কের জন্য ডায়েট, হাস্যকর আদেশ।
হাল্ককে নিয়ে আসো, ওর ওজন চেক করো। ওকে আমার সামনে থেকে নিয়ে যাও।
আমি কি করলাম?
আউট!
হাল্কের ডায়েট কন্ট্রোলের আদেশ বাতিল করা হলো। তাকে শুধুমাত্র শত্রু দমন, পাহাড় ভাঙা, সেতু সরানো কাজে ব্যবহার করা হবে।
হাল্ক ডায়েট কন্ট্রোল ঘৃণা করে, কিন্তু সেনাবাহিনীকে ভালোবাসে। আপনারা যদি সেনাবাহিনীকে ভালোবাসেন তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করুন।